শুরু হয়ে গেছে দেবীপক্ষ। এই দেবীপক্ষের পূর্ণলগ্নে দমদম চিড়িয়ামোড় সংলগ্ন এলাকায় কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদের উদ্যোগে 4 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ও বিধায়ক অতীন ঘোষের তত্ত্বাবধানে এলাকার দুস্থ মানুষের হাতে উপহার স্বরূপ তুলে দেওয়া হলো নতুন বস্ত্র। কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদের কর্ণধার রবীন ঘোষের বিশেষ ব্যবস্থাপনায় এদিন প্রায় 1000-এরও বেশি মানুষকে বস্ত্র বিতরণ করা হয়। এর সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এদের কালী পুজোর ব্যানারও উন্মোচিত হয়। উক্ত অনুষ্ঠানে এদিন বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন কলকাতা কর্পোরেশনের ডেপুটি মেয়র বিধায়ক অতীন ঘোষ, তৃণমূলের যুবনেত্রী প্রিয়দর্শিনী ঘোষ, 1 নম্বরের বড় কমিটির চেয়ারম্যান তরুণ শাহ, বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়, কৃষ্ণপ্রতাপ সিং, আনোয়ার খান, হরিনারায়ণ যাদব, প্রবীর কুণ্ডু সহ অন্যান্যরা। সমগ্র অনুষ্ঠানটি সুসম্পন্ন হতে সংগঠনের পক্ষ থেকে সহায়ক হন সর্বাণী ঘোষ, বন্দনা বিশ্বাস, অপূর্ব দে, বিকাশ আহির সহ অন্যান্য সদস্যবৃন্দরা।
কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদ রবীন ঘোষের নেতৃত্বে সারা বছর ধরে এই জায়গায় নানান সেবামূলক কর্মসূচি করে। তার মধ্যে অন্যতম আজকে পুজোয় বস্ত্র উপহার হিসেবে মা বোনেদের তুলে দেওয়া, এটা অত্যন্ত দায়িত্বশীল এবং গুরুত্বপূর্ণ কাজ। আমরা পুজো আমাদের সারা বছরের প্রতীক্ষার আনন্দের উৎসব, প্রাণের উৎসব, মনের উৎসব। এই উৎসবকে সার্থক করে তুলতে আনন্দ সবার মধ্যে ভাগ করে নিতেই এই বস্ত্র উপহার মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সরকার থেকে প্রচেষ্টার পাশাপাশি মমতা ব্যানার্জি বলেছেন তৃণমূল কংগ্রেস কর্মীদের উদ্যোগ নিয়ে মানুষের পাশে থাকতে হবে। রবীন এবং রবীনের সহকর্মীরা মিলে ব্যক্তিগত উদ্যোগ নিয়ে মানুষের পাশে থাকছেন, মানুষের উপকার হচ্ছেন। এটাই আমাদের ধর্ম, এটাই আমাদের কর্ম, সেই কাজটাই আমরা করছি।
যে সাধুবাদ জানাই এই উদ্যোগকে। দুর্গাপুজোর উপহার, সত্যি তো আমরা বাঙালিরা দুর্গাপুজো মানে কি বুঝি? নতুন জামা কাপড় পরবো, পরিবার পরিজনদের নতুন জামা শাড়ি উপহার দেব, তারা আমাদের দেবে। তো আমরা যখন পাবলিক লাইফে আসি বা সামাজিক জীবনে আমরা প্রবেশ করি, আমাদের পারিপার্শ্বিক যারা সাধারণ মানুষ তারাই আমাদের বৃহত্তর পরিবার হয়ে দাঁড়ায় এবং এই পরিবারের সাথে উপহার বিনিময় করে মা বোনেদের হাতে শাড়ি, নতুন বস্ত্র তুলে দিয়ে রবীন ঘোষ তথা তার গোটা টিম যেভাবে এই অনুষ্ঠান আজ পরিচালনা করছে এত সুন্দরভাবে এবং অগণিত মা বোনেরা এখানে এসে উপস্থিত হয়েছে, তাদের মুখে একগাল হাসি। সত্যি তৃপ্তিটা, প্রাপ্তিটা হয়তো ওনাদের, কিন্তু তৃপ্তিটা আমাদের সম্পূর্ণভাবে।
দুর্গাপুজো তো বাংলার সবচেয়ে বড় উৎসব, আর তার সাথে প্রান্তিক মানুষের হাতে একটা নতুন বস্ত্র তুলে দেওয়া, এটা একটা প্রচলিত প্রথা আমাদের। তাই কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদ যে কর্মসূচি নিয়েছে, আমি তাকে ধন্যবাদ জানাই। এই ধরনের প্রান্তিক মানুষদের হাতে নতুন কাপড় তুলে দেওয়া, যাদের হয়তো আর্থিকভাবে সেই সামর্থ্য নেই, তাদের পাশে দাঁড়ানো, আগামী দিন কালী পুজো তারা করবে, সব মিলিয়ে একটা সর্বাঙ্গীন সুন্দর অনুষ্ঠান করার তারা চেষ্টা করে।
আমরা শারদীয়ার উৎসব যাতে আমরা খুশিতে কাটাতে পারি, তাই জন্যে দারিদ্র্য সীমার নিচের মানুষদের জন্য আমরা বস্ত্র সংগ্রহ করেছি এবং আজকে প্রায় 1000 মানুষকে আমি বস্ত্র তুলে দিচ্ছি। এবং আমার মাথার ওপর যিনি সাহায্য করেছেন তিনি আমাদের প্রিয় বিধায়ক অতীন ঘোষ। এছাড়াও অজয় ঘোষের মতো সমাজসেবীরাও আমার পাশে দাঁড়িয়েছেন। এইভাবে প্রত্যেকবার দুর্গাপুজোর আগে নতুন বস্ত্র, এছাড়া শীতবস্ত্র, শীতকালে রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, বিভিন্ন ধরনের অনুষ্ঠান, রথের সময় জিলিপি পাঁপড় উৎসব, এইভাবেই সবাইকে নিয়ে মানুষের সাথে থাকার চেষ্টা করি এবং মানুষের সমর্থন পায়। মাথার ওপর আমাদের প্রিয় বিধায়ক কলকাতার ডেপুটি মেয়র অতীন ঘোষ আছেন, বড় চেয়ারম্যান তরুণ সাহা আছেন, উত্তর কলকাতার মাননীয় মন্ত্রী শশী পাঁজা, সবাই আমায় সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং এদের সাহায্যকে পাথেয় করে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে দীক্ষিত হয়ে আমরা এই ধরনের অনুষ্ঠান করতে থাকি। আজকে কালী পুজোর ব্যানার উদ্বোধন হলো। এই অঞ্চলের সবথেকে বড় কালী পুজো মহিলারা করে, মহিলারাই চাঁদা তোলে, মহিলারাই ঠাকুর আনতে যায়, মহিলারাই ঢাক বাজায়, বিশেষত্ব আছে, মহিলারাই অন্নকূট করে। সেই কালী পুজোর ব্যানারের উদ্বোধন করলেন মাননীয় বিধায়ক অতীন ঘোষ। এবং আগামী দিনে মমতা ব্যানার্জির পথে, তৃণমূল কংগ্রেসের রথে বিধায়ক অতীন ঘোষের সাথে কাশীপুর বেলগেছে আমরা সবাই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে অগ্রিম শারদীয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
দুর্গপারাयै सारायै सर्वकारिण्यै खात्यै तथैव कृष्णायै धूम्रायै सततं नमः। अति सौम्यातिरौद्र्यायै द्रव्यै कृत्यै नमो।
কলকাতা থেকে দেবশ্রী মুখার্জির রিপোর্ট, 24x7 news Bengal.